ওরে জামালপুরের যুবন দিনের কাঁটা লাগায় শুনে ও banda তোমার অন্তরের মধ্যে কি বাবার জন্ম নাই আজকে নতুন বিবাহ কইরা স্ত্রীকে নিয়া আপার মধ্যে থাকো ও বাবাকে ঘরের মধ্যে রাখছো বাবাকে গোয়াল ঘরের মধ্যে রাইখা নিজে নিজেরই স্ত্রী নিয়ে ফ্লাটের মধ্যে তা করে বান্দা ওই বাবার জন্য কি তোমার একটু মায়া লাগে না মোহাব্বত লাগে না যেই বাবা তোমার জন্য এত পরিমাণ কষ্ট করলো ওরে আল্লাহর বান্দা যুবক ভাই বাবা সন্তানকে টাকা দেওয়ার পর চোখের পানি ফালায় বাবা এমন ভাবে কান্না করে স্ত্রীর কাছে গিয়া বলে ওই স্ত্রী আমার আমার শরীরটা রিকশা চালাইয়া বেতা হয়ে গেছে আমারে তুমি একটু তেল বাড়িশ করে দাও এই জায়গার মধ্যে জোর বাবা নাই একবার জিজ্ঞাসা করে কেমন আছে বলে বেশি ভালো নাই বলে কেন ভালো নাই আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে জামালপুরের মুসলমান যার বাবা রাইছে তাকে একটাবার জিজ্ঞেস করো তার মনের মধ্যে কত বেতা কত দুঃখ সারা দিন কষ্ট করে কম্বলের নিচে বাবা কম্বলটা গায়ে দিয়ে চোখের পানি ফালাইয়া এমন ভাবে কান্না করে সন্তান কখনো এটা বুঝে না সন্তানকে হাসি মুখে টাকা দিয়ে দিল ঈদের দিনে বান্দা সব সন্তানরা যখন নতুন নতুন জামা পরে তোমার আবার বাবা নিজে একটা নতুন সার কিনে নাই রমজান ঈদ চলে আসে কুরবানি ঈদ চলে আসে বাবা সন্তানের কথা চিন্তা করিয়া বাবা চিন্তা করে আমার সন্তান একটা নতুন জামা পরিয়া আমার সামনে আসবে আমার সামনে বসবে আমার সামনে আইসে দাঁড়াইবে ওইটা দেখার পর আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে আমার সন্তানকে আমি নতুন জামা কাপড় পরাই দিলাম ঈদের দিনেও বান্দা তোমার আমার বাবা একটা নতুন শার্ট কিনে নাই নতুন জামা কিনে নাই সন্তানের বাবা নিজের আনন্দটা মাটির মধ্যে দিয়েছে তারপরও তোমার আমার সন্তানকে কষ্ট না তোমার আমার মায়ের কথা যদি চিন্তা করো কতদিন হয়েছে তোমার পার্সিটির বেতন দিয়েছে তোমার কলেজের বেতন দিয়েছে ও বান্দা তুমি কি একটা বার চিন্তা করছো কতদিন না খাইয়া কতদিন রোজা থেকে রোজা থেকে তোমার আমার বাবা তোমার স্কুলের বেতন প্রাইভেটের বেতন পরিশোধ করেছে মা ও রোজা থাকছে বাবা ও রোজা থাকছে কত চই মা বাবাকে ফালাইয়া সুন্দরী বউ পাইস ও জামালপুরের যুব দিলের মধ্যে একটু চিন্তা করো তোমার আমার বাবা তোমার জন্য এত মা এত করে লালন পালন করলো অত সেই মা বাবাকে কেমনে কষ্ট দাও কত মা বাবাকে সন্তান বাত দেয় না কাপড় দেয় না নিজের স্ত্রী নিকি নিয়া প্রতিদিন গরুর গোস্ত গরুর মাংস দিয়া খাবার খায় অত বান্দা এক বছর হয়ে যায় বছর কে বছর চলে যায় দিন কে দিন চলে যায় বাবা গরুর গোস্ত সমস্ত কি তাও কোনো দিন দেখে না ও বান্দা বাবার কপালে এক বেলা বাদ জুড়তেও বড় কষ্ট হয় যেই বাবা মা ধরে না খাইয়া এত সম্পদের মালিক বানাইছে যেই মা বাবা না খাইয়া ধরে এত সুন্দর মানুষ করলো ওই মা বাবাকে ফালাইয়া নিজে আরামের খাবার খাও মা বাবাকে খাবার দেও না ওই মা বাবার মনে যদি কিঞ্চিত পরিমাণ কষ্ট দাও আল্লাহ জানে দেয় ওরে নবীর উম্মতের দল কি করোনা কেন মা বাবার মনে কিঞ্চিত পরিমান আঘাত দিলে বান্দা তোর জন্য আমি আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে ও বান্দা কার জরিমানা যেই মান না খাইয়া সন্তানকে খাওয়া দেয় মধ্যে বাদ নিয়েছে ওই মা ভাতগুলা সন্তানকে খাওয়াইয়া নিজে পানি গুলা খাইইয়া নিজের কলিজাটা ঠান্ডা করছে জিজ্ঞাস করা হয় মা ওগো মা তুমি পানিগুলা খাইছো পানিগুলা খাইছো ও মা তুমি কেন ভাত খাও নাই মা ডাক দিয়া বলে সন্তান তুই যদি বাদ গোলা খাও তোর যদি পেটটা পরে যায় তোর কলিজা যদি ঠান্ডা হয় আমি মায়ের কলিজাটা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে কার জানি বাবা নাই ওই কবরের মধ্যে রেখে আসছে মা বাবাকে হারাইয়া কত সন্তান পাগলের মতো দৌড়ায় মাকে কবরের মধ্যে রাখছে এই যে না যে মা তোমার না গর্বে ধারণ না করলে দুনিয়ার একটা নারে বান্দা দুনিয়ার নিয়ামত পাইতা না ওই মা কে আজকে এমন একটা জাগার মধ্যে রেখে আসছো যে ঘরের মধ্যে লাইটের কোনো ব্যবস্থা নাই যে ঘরের মধ্যে বান্দা পাতির কোনো ব্যবস্থা নাই যে ঘরের মধ্যে কম্বলের ব্যবস্থা নাই যে ঘরের মধ্যে Middle time. এক জায়গায় শুইছো যে জায়গায় মানুষ দিনের বেলা যাইত ভয় পায় ওই মা-বাবাকে বান্দা কিভাবে কষ্ট দাও তোমার মা যখন তোমারে গর্ভে ধারণ করেছে মায়ের এত পরিমাণ কষ্ট হয়েছে বান্দা যেই কষ্টের কারণে মা চিৎকার মেরে মেরে একবার নয় দুইবার নয় তিনবার পর্যন্ত জমিনের মধ্যে পিউশয়া পড়ে গেছে ওই মা তার পর কোনদিন আল্লাহর কাছে বলেন আল্লাহ তুমি আমার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দাও অথচ বান্দা তোমার মা যতই কষ্ট না কেন আল্লাহর কাছে বলো মানি আমার সন্তানকে তুমি সুস্থ রাইকো সন্তানটাকে তুমি ভালো রাইকো আমারে অসুস্থ বানায় দেও তারপর আমার সন্তানটাকে অসুস্থ বানায় না আল্লাহ বলে বান্দা ওই মা বাবার কেমনে চাই এক এক থাকো ওই মা বাবার কেমনে খাবার না দিয়া নিজে নিজে খাবার খাও নিজের স্ত্রীর সন্তান নিয়ে কিভাবে থাকতে পারো ওই মা বাবার কথা কি মনে পড়ে না ওই মা বাবার কথা কি তোমার আমার অন্তরের মধ্যে করণ হয় না ও জামালপুরের মুসলমান ওরে আল্লাহর বান্দা যুবক ভাই একটাবারে যদি বান্দা চিন্তা করো রাতে ঘুমানোর সময় ওই মা-বাবার কথা একটা বার মাথার মধ্যে নিয়া নিয়া বান্দা 5টা মিনিট যদি বান্দা চিন্তা করো তুমি তোমার স্ত্রীর জন্য কত কিছু করলা তোমার মা-বাবার জন্য বান্দা তুমি কি করছো ওইটা যদি বান্দা একবার চিন্তা করো বেশি না মাত্র পাঁচ মিনিট করার পর তারপরে তোমার রেজালটা কি আসে তোমার যদি বিবেক থাকে তখন তুমি ভালো করে বুঝতে পারবা ও বান্দা দিলের কাঁটা লাগায় শোনো আল্লাহ বলে যে মা বাবা তোর জন্য এত পরিমাণ কষ্ট করলো ওই মা বাবার সাথে বান্দা তুমি কেমন আচরণ করবা কেমন ব্যবহার করবা আল্লাহ জানায় দেয় ইম্মা ইয়াবলুগুন ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা

banda wala tangara huma wakula huma

তোমারে আমার আল্লাহ সম্পদ দিয়েছে লক্ষ কোটি টাকার মানে গইস আল্লাহ বলে বান্দা নিজে নিজে হও না যত কিছু হয়েছে না কেন সব হলো বান্দা তোমার বাবার দোয়া বলেন কি কেডা এই জন্য আল্লাহ জানা

আমার মা বাবাকে ওরে আল্লাহর বান্দা সুন্দর করে তোমার রহমত দ্বারা আল্লাহর কাছে সুন্দর করে আরজি পেশ করো তোমার রহমতের ডানা দ্বারা আমার মা বাবাকে লালন পালন করিও আল্লাহ জানায় দেয় রব্বুকুম মা আলামু বিমা ফি নুফুসিকুম মা বাবার দোয়া করার পরে আমার আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেয় ওরে জামালপুরের মুসলমান কান্টা লাগে শুনো ও যুবক ভাই আল্লাহ জানায় দে রব্বুকুম মালামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সলিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিন গফুরা আল্লাহ জানায় দে বান্দা কত সন্তান দেখা যায় মানুষ কি বলবে লোকেরা কি বলবে এলাকার মানুষ আমাকে খারাপ বলবে এলাকার ভাই আমাকে খারাপ বলবে এই জন্য আমি আমার মায়ের খেদমত করলাম আল্লাহ জানায় দে বান্দা ওরে নবীর উম্মতের দল আমি আল্লাহ তো ভালো করে জানি তুই কি বান্দা মানুষ খারাপ বলবে এই জন্য তাকে সুন্দর করে মা বাবার খেদমত করছ কিন্তু নিজের অন্তর থেকে খেদমত করো নাই আল্লাহ বলে তোর অন্তরে কি আছে আমি আল্লাহ কিন্তু ভালো করে জানি এই জন্য আমার আল্লাহ এই আয়াত মধ্যে মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছে মা বাবার খেদমতের কথা বলেছে এই জন্য নবী আমার বুখারীর হাদিস মেশকান শরীফের নবী আমার বলেন রিজর রব্বি ফিরিজল ওয়ালিদাই যেই সন্তানের উপরে মা বাবা সন্তুষ্ট হয়ে যায় ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাই ওই সন্তানের উপরে আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে যায় ওরে জামালপুরের মুসলমান যেই সন্তানের উপরে মা বাপ সন্তুষ্ট থাকে না ওই সন্তানের উপরে আমার আল্লাহও সন্তুষ্ট থাকে না কি বুঝলে মা বাবার গোলামি এটা ফরজ এটা করতে হবে ঠিক না বেটি অন্য আমার বায়লা ভালো করে বুঝবেন মা বাবার খেদমত করা ফরজ করেছেন কে আরো জোরে চিল্লায় বলেন ফরজ করেছেন কে এই জন্য বান্দা মা বাবার খেদমত করতে হবে ও বান্দা মা বাবার গোলামি করতে হবে ওরে আল্লাহর বান্দা যুবক ভাই ওরে নবীর উম্মতের দ। করলে মধ্যে লাগাইতে হবে বান্দা ও মুসলমান ইমানদার ভালো করে শুনে নাও শুনে নাও আল্লাহ বলে বান্দা তোর মা বাবা তোর জন্য বড় কষ্ট করেছে এই জন্য বান্দা কোনো মা বাবা যদি সন্তানকে বড় দোয়া দে

এই জন্য আল্লাহ বলে বান্দা ওরে এলাকার যুব ও মুসলমান ইমানদার ইমাম বুখারি রহমতুল্লাহ জন্মের পরে আমার আল্লাহ তাকে অন্ধ বানায় দুনিয়ার জমিনে পাঠাইছে ইমাম বুখারির মা আল্লাহর কাছে ডাক দিয়া মানে মালি আমার সন্তানটাকে তুমি ভালো করে দে। ইমাম বুখারির মা যখন আল্লাহর কাছে দোয়া করেছে ইমাম বুখারির চোখ আমার আল্লাহ এত সুন্দর করে দিয়েছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলেন আমার চোখে এত পরিমাণ পাওয়ার আসছে এত পরিমাণ পাওয়ার আসছে এই চোখ দিয়ে আমি চাঁদের আলোর মধ্যে বসে বসে কিতাব লিখতাম তাহলে মা বাবার দোয়াটা কত কবুল হয়ে যায় কত ডেঞ্জার হতে পারে মা বাবা যদি সন্তান কি বরদুয়া দেয় এটাও বড় কঠিন হবে বুলেট মিস হবে মা বাবার বরদুয়া মিস হবে না